আসসালামু আলাইকুম। আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে লোহার অ্যাঙ্গেলের একটা ঘরের ভিডিও নিয়ে এসেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেই ঘরটা দেখতেছেন, এই ঘরটা পুরাতন একটা ঘর। এটা সম্পূর্ণ কাঠ দিয়ে ছাওয়া ছিল। তো কাঠগুলা 10-15 বছরের ভিতরে একদম নষ্ট হয়ে গেছে। তো কাঠগুলা বাদ দিয়ে এখন লোহার অ্যাঙ্গেল দিয়ে চাল তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতেছেন পুরাতন ঘরে আমরা বিএসআরএম নতুন অ্যাঙ্গেল ব্যবহার করছি। নতুন অ্যাঙ্গেল ব্যবহার করে এবং নতুন টিন ব্যবহার করে আমরা এই ঘরটি পুনরায় আবার ছাউনি করছি। আমাদের এই ঘরে ঘরটি এল সিস্টেমের ঘর। আমরা যেই পর্যন্ত নতুন করে টিন লাগাইছি এই পর্যন্ত লম্বাই হচ্ছে 84 ফিট এবং পাশে হলো 13 ফিট এবং সামনের সাইডে বারান্দা এবং পিছনের সাইডে বারান্দা, এই ঘরটার তিন সাইডে বারান্দা। তো আমরা সামনে যে বারান্দাটা, এই বারান্দাটা লম্বা হচ্ছে টোটালে 97 ফিট আমরা অ্যাঙ্গেল ফিটিং করছি এবং টিন ফিটিং করছি। এবং পিছনে যে বারান্দা, এই বারান্দাটা হচ্ছে 45 ফিট এবং আরেক সাইডে একটা বারান্দা আছে, বারান্দাটা হচ্ছে দুই সাইডে থেকে টিন নাইমা মাঝখানে ড্রেন সিস্টেম করা হয়েছে, প্লেন শিট ব্যবহার করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই টোটাল ঘরে আমাদের অ্যাঙ্গেল লাগছে বারান্দা সহ, তিনটা বারান্দা সহ এবং ঘর সহ আমাদের অ্যাঙ্গেল লাগছে 1200 কেজি, বিএসআরএম 1.5 ইঞ্চি, সবগুলা 3 মিলি মানের অ্যাঙ্গেল। এবং আমাদের এই ঘরে এবং বারান্দা সহ আমরা গেলকু ব্র্যান্ডের টিন ব্যবহার করছি। গেলকু ব্র্যান্ডের আমাদের টিন লাগছে 16 বান। এবং আমরা যে টোয়া ব্যবহার করছি, আমাদের টোয়া লাগছে 150 ফিট। তো আপনারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়া এরকম ধরনের ঘর তৈরি করতে চান, যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, আমরা বাংলাদেশের সকল জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। আবার সামনে দেখতেছেন সিমেন্টের টিন দিয়ে আমরা ছোট্ট একটা ঘর করছি, এটা মাঝে মাঝে পাক করার জন্য করা হয়েছে। তো আপনারা যে পর্যন্ত সবুজ কালারের টিন দেখতেছেন, আমরা এই পর্যন্ত কাঠগুলা নষ্ট হয়ে গেছে এবং টিনও একবারে নষ্ট হয়ে গেছিলো। এই টিন এবং কাঠগুলা বাদ দিয়ে পাল্টায় আমরা নতুন করে অ্যাঙ্গেল দিয়া এবং টিন লাগায়া ছাউনি দিছি। তো বাদ বাকি যেই ঘরটা আছে এটা টিনগুলা এখনও মোটামুটি ভালো আছে, আরও 2-3 বছর যাবে। 2-3 বছর পরে এই টিনগুলা এবং কাঠগুলা বাতিল করে অ্যাঙ্গেল লাগানো হবে। তো আপনারা দেখতেছেন আমাদের কাজের ফিনিশিংগুলো, আমরা কাজগুলা সুতা সুতা করে থাকি। আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা। তো আমরা যেই ঘরটা করছি দর্শক বন্ধুরা, এই ঘরটি অবস্থিত হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বাংনাহাটি গ্রামে ডাক্তার আনিসুজ্জামানের বাড়ি। তো আপনারা দেখেন, আমি পিছন দিয়া দেখাইতাছি এবং সামনে দিয়া দেখেন বারান্দা এবং চাল সহকারে কত সুন্দর হয়েছে। এবং অপর সাইডে যে দেখছেন দর্শক বন্ধুরা, দেখতেছেন দুই সাইডে থেকে টিন হয়েছে। এটা ছোট একটা বারান্দা, 26 ফুট এবং 5 ফুটি টিনের ছাইনি হয়েছে দুই সাইডে। সর্বমোট তিন সাইডে তিনটা বারান্দা আছে। সামনের যে বারান্দা, এই বারান্দাটা মোটামুটি বেশি অর্ধেক বারান্দা টিন লাগানো হয়েছে এবং অ্যাঙ্গেল লাগানো হয়েছে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি এবং আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সততার সাথে কাজগুলো করে থাকে। আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই চ্যানেলে আমরা সবসময় সব ধরনের ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।